সুপ্রিয় কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ এবং মাংস ক্রেতা ভাই বন্ধুগণ, স্বাগত জানাচ্ছি বোদার গরুহাট থেকে এবং Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি যে সাইটে বর্তমানে অবস্থান করতেছি এই সাইটে শুধু কুরবানির জন্য কোয়ালিটি সম্পূর্ণ এবং মিডিয়াম দামের ষাঁড় গরু কেনা বেচা চলছে। আসুন, যারা কুরবানির জন্য কোয়ালিটি সম্পূর্ণ দাতাল দেশি ষাঁড় গরু ক্রয় করতে চান তারা চলে আসবেন সরাসরি এই বোদার হাটে। এই হাটটি আজকে হলো শনিবার, আর মাত্র আমরা একটা হাট এই হাটটি পাবো। আচ্ছা, সঙ্গে থাকুন, আজকে আমরা দেখব দাতাল ষাঁড় গরু বাজার। আর চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত ভোগ করবেন কৃষি তত্ত্ব কোথাও কৃষি প্রতিবেদন। হ্যাঁ, আমাদের সামনে এখানে দুটি সার হচ্ছে, খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ একই সাইজের। ভাই ভালো আছেন ভাই?
আছি ভাই।
তো আজকে মাল কটা নিয়ে আসছেন?
মাল হচ্ছে 8টা নিয়ে আইছি, বিক্রি 6টা হয়েছে,
8টা। বিক্রি কটা হলো? 6টা হচ্ছে। তাই 6টা, চার দুটো আছে না? এই যে আমাদের সামনে যে দুটা। আচ্ছা আচ্ছা, এগুলো বয়স কেমন ভাই?
দুই দাঁত করে।
দুই দাঁত বয়স, দুই দাঁত করে।
হ্যাঁ, দুই দাঁত।
আচ্ছা, জোড়াটার দাম কত যাচ্ছেন?
দাম তো চাচ্ছে 160,
160, 80,000 টাকা করে।
80,000 টাকা।
80,000 টাকা করে উনি 1,60,000 টাকা দাম চাচ্ছেন। আর কাস্টমার দাম দিচ্ছে কত?
দাম 40, 45।
1,40,000-45 দাম দিচ্ছে। তাই 1,40,000-45,000 টাকা দাম দিচ্ছে, তার মানে 70,000 টাকা করে পড়তেছে, 70,000 টাকা করে পড়তেছে। আচ্ছা, আপনি কত হলে ছাড়বেন?
আমরা তো 1.5 লাখের আশা করছি।
ভাইয়ের আশা 1.5 লক্ষ টাকা, 75,000 টাকা করে। আচ্ছা, জোড়াটার মাংস কত আসবে?
মাংস তো মনে করেন 2.5 মণ,
2.5 মণ করে, 100 কেজি করে, 100 কেজি করে 2.5 মণ মাংস আসবে।
100 কেজি করে।
খুব সুন্দর টার্গেট দিচ্ছে ভাই। তা উনি 1.5 লক্ষ টাকা হলে ছাড়বেন, আর কাস্টমার দাম দিচ্ছে 1,40,000 থেকে 45,000 টাকা। ভাই, এই হাটটার নাম কি ভাই?
বদারা
বদার হাট। কবে কবে হয়?
শনিবার আর বুধবার,
শনিবার আর বুধবার। আচ্ছা, আমরা আর কয়টা হাট পাবো? একটা হাট পাবো?
আর হচ্ছে দুইটা হাট মনে হয়, না একটা হাট হবে।
একটা হাট পাবো সামনে বুধবার,
হ্যাঁ, সামনে বুধবার, শনিবারে তো ঈদে।
শনিবার ঈদ। তাই খুব সুন্দর। ভাই বলেছেন যে আমরা আর একটা হাট পাবো সামনে বুধবার। আমাদের সামনে এখানে তিনটি সার হচ্ছে। ভাই আজকে লটে বিক্রি করবেন এই সাত তিনটি। এই সাত তিনটি সম্পর্কে এখন আমরা জানবো। ভাই ভালো আছেন ভাই? আচ্ছা, আজকে এই তিনটা হয়তো নাকি? আচ্ছা, এগুলা বয়স কেমন?
দুইটা
দুই দাঁত করে। আচ্ছা, তিনটা মিলে আজকে দাম কেমন চাচ্ছেন?
দাম জানি 350,
350 উনি দাম চাচ্ছেন তিনটায়। তিনটায় উনি 350 দাম চাচ্ছেন। কাস্টমার দাম দিচ্ছে কত ভাই?
250।
250 দাম দিচ্ছে। তিনটা মিলে কাস্টমার দিচ্ছে 2.5 লক্ষ টাকা দাম দিচ্ছে। আপনার টার্গেট কত?
330।
330, মানে 1,10,000 করে, 1,10,000 টাকা করে ওনার টার্গেট, 3,30,000 টাকা। ভাই এক একটার মাংস কত আসবে ভাই?
5 মণ 4 মণ।
তিনটা তো একই সাইজ না? তিনটা ষাঁড় গরু উনি ওনার একই সাইজ। উনি কাস্টমার ধারণা দিচ্ছেন 4 মণ মাংস এক একটির। সুপ্রিয় মাংস ক্রেতা ভাই বন্ধুগণ, আমি আবার সঙ্গে বলতে চাই, যারা কুরবানির জন্য কোয়ালিটি সম্পন্ন দাতাল ষাঁড় গরু ক্রয় করতে চান তারা চলে আসবেন সামনে বুধবার এই বোদার হাটে। আর আমরা মাত্র একটি হাট পাবো। আমাদের সামনে যে ষাঁড়টি আছে ষাঁড়টি সম্পর্কে এখন আমরা জানবো উনি কীরকম দাম চাচ্ছেন। ভাই ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই,
তো আজকে কটা গরু নিয়ে আসছেন?
গরু নিয়েছি দুইটা, না হয় নাই,
দুইটা। বিক্রি হচ্ছে কি? এখনো হয়নি। আচ্ছা, যে আমাদের সামনে যে ষাঁড়টা আছে, যে সাদা কালো, এটা বয়স কেমন?
বয়স দুইটা,
দুই দাঁত না? দাম কেমন চাচ্ছেন?
দাম 130,
1,30,000। আর কাস্টমার দাম দিচ্ছে কেমন?
100 ভাঙতে বলছি,
100 ভাঙতে বলে? ভাই বলেছেন যে 100 ভাঙতে বলতেছে। আপনি কত হলে ছাড়বেন?
107 8,
107-8-এর ওনার টার্গেট। খুব সুন্দর একটি ষাঁড় গরু, দেশি। মাংস কত আসবে?
4 মনের উপর, 4 মনের উপর,
কতলা? 4 মনের উপরে, মানে 4 মণ প্লাস। 4 মণ প্লাস বলছে ভাই। আমরা 4 মনের হিসাব করব। সেই হিসাবে উনি বলছেন যে কাস্টমার 1 লক্ষ টাকা ভাঙতে বলতেছে। আপনার শেষ টার্গেট কত বললেন? শেষ টার্গেট কত বললেন?
120।
হ্যাঁ, ওনার চাওয়া দাম হলো 120, আর উনি 108,000, 108 মানে 1,08,000 টাকা হলে উনি এটা ছাড়বেন। খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন। আজকে আমদানি কীরকম আছে হাটে?
অনেক আমদানি, প্রচণ্ড আমদানি,
প্রচুর আমদানি না? কাস্টমার কেমন আছে?
কাস্টমার কম,
কাস্টমার কম আছে। আচ্ছা, ঈদের জন্য কেনাকাটা কীরকম চলছে হাটে?
বেচা কিনা নাই এবার, বেচা কিনা নাই।
বেচা কেনা নেই না? ভাই বলছে যে কোনো বেচা কেনা নেই। আমাদের সামনে যে শার্টটি আছে খুব সুন্দর এবং সুন্দর একটি শার্ট, এই শার্টটি সম্পর্কে জানবো ভাইয়ের কাছ থেকে। ভাই, আজকে বাজার কেমন চলছে? কম না? আমদানি কেমন আছে হাটে? প্রচুর আমদানি না? ভাই বলছেন যে প্রচুর আমদানি আজকে। আপনি হ্যাঁ, এই দেখেন, এই দেখেন ষাঁড় গরুর অবস্থা। এরা খুব শয়তান বা কঠিন, এরা টার্গেটে থাকে, একটু সুযোগ পাইলে আরেকটি ষাঁড়ের উপরে উঠে যায়। আচ্ছা ভাইটা বয়স কেমন? দুই দাঁত না? দাম কেমন চাচ্ছেন? 130। আর কাস্টমার দাম দিচ্ছে কত? 100 দাম দিচ্ছে। কাস্টমার দাম দিচ্ছে 1 লক্ষ টাকা। আপনি কত হলে বেচবেন?
যাবে না, তারপরেও 10-এর আশা আছে।
10-এর আশা, 1,10,000 টাকা ওনার টার্গেট। আচ্ছা, এটা মাংস কত আসবে ভাই? মাংসের আইডিয়া দিচ্ছেন 5 মণ, 5 মণ মাংস আইডিয়া দিচ্ছে। অনেক লম্বা চারা একটি ষাঁড় গরু। আমরা হিসাব করব 4 মণ 10 কেজি। খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন। উনি 1,30,000 টাকা ওনার টার্গেট। সরি, আমি ভুল বলছি, ভাইয়ের টার্গেট 1,10,000 টাকা। ভাইয়ের টার্গেট 1,10,000 আর কাস্টমার দাম দিচ্ছে 1 লক্ষ টাকা। আজকে বাজারে খুব সুন্দর সুন্দর মিডিয়াম দামের ষাঁড় গরুর কালেকশন আছে, যেমন 80, 90, 95, 1 লাখ টাকার মধ্যে খুব সুন্দর সুন্দর ষাঁড় গরু পাওয়া যাচ্ছে। এই ষাঁড়টি সম্পর্কে জানবো। ভাই ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালো।
আজকে কি অবস্থা বাজারের?
বাজার খুব খারাপ ভাই।
খুবই খারাপ। তাই ভাই বলছেন যে বাজার অবস্থা খুবই খারাপ। আজকে কটা মাল নিয়ে আসছেন?
তিনটা আনছি, একটা বিক্রি করে
তিনটা। বিক্রি হচ্ছে কি? একটা বিক্রি হয়নি ভাইয়ের। আচ্ছা, এখানে পাশাপাশি আপনার কটা আছে? এখানে
এখানে এইটাই।
আপনার হাতে একটা।
মন্দা, বেচা কিনাতে হয় না।
বেচা কিনা হচ্ছে না? চাচা বলছেন যে বেচা কিনা হচ্ছে না, বাজার মন্দা। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। আচ্ছা ভাই, এটা বয়স কেমন?
বয়স দুইটা ভাই।
দুই দাঁত। দাম কেমন চাচ্ছেন?
দাম 105 চাই,
1,05,000 দাম চাচ্ছেন। আর কাস্টমার দাম দিচ্ছে কত?
80 82,
80 থেকে 82 হাজার টাকা দাম দিচ্ছে। আপনার টার্গেট?
টার্গেট 85।
85 টার্গেট। তাই এটা মাংস কত আসবে?
মাংস 3 মণ পার হবে।
3 মণ পার হবে। ভাই যেটা বলছেন খুব সুন্দর বলছেন, মাংস আসবে 3 মণ 10 কেজি, খুব সুন্দর আসবে। ভাইয়ের টার্গেট 85,000 টাকা,
আপনি কোন?
85,000 টাকা টার্গেট। আজকে যে দাম খুব সুন্দর দাম যাচ্ছে এবং হাতের লাগালে দাম আছে। আপনারা অবশ্যই আজকের বাজারে যারা এসেছেন এই বোদাহাটে, তারা অবশ্যই আজকে লাভবান হয়ে যাবেন। সঙ্গে থাকুন। এই যে শয়তান হলো দেশি ষাঁড় গরুগুলো কঠিনভাবে শয়তানি এরা করে। আমাদের সামনে এখানে একটি লাল ষাঁড় রয়েছে, এই ষাঁড়টি সম্পর্কে জানবো চাচাদের কাছ থেকে। চাচা ভালো আছেন?
হ্যাঁ, আছি ভালো।
তো আজকে কীরকম বাজার চলছে?
বাজার খুব কম।
খুব কম।
হ্যাঁ,
তাই আজকে কটা করে নিয়ে আসছেন আপনারা?
দুইটা, একটা বিক্রি করছি,
দুইটা। বিক্রি হচ্ছে কি? একটা হয়ে গেছে, আর একটা আছে না?
আর একটা আছে।
এই লালটা?
হ্যাঁ, লালটা।
আচ্ছা, এটা বয়স কেমন? এটা
এটা বয়স আগর,
আগর হচ্ছে, তার মানে এখনো দাঁত হয় নাই?
দাঁত হয়নি।
ও, এখনো দাঁত হয় নাই।
হ্যাঁ
তাই তার মানে এটা খামারের জন্য খুব উপযুক্ত না?
হ্যাঁ,
খামারের জন্য উপযুক্ত, কারণ দাঁত হয় না। এটাকে কি কোরবানিতে চলবে?
চলবে
কোরবানিতে চলবে।
চলবে চলবে।
বয়স হয়ে গেছে, বয়স হয়েছে, শিং উঠে গেছে, কিন্তু দাঁত হয় নাই, দাঁত হয় নাই।
হ্যাঁ, বয়স হয়েছে, দাঁত হয়নি, বসে গেছে আর দাঁত বসে গেছে।
বসে গেছে না? আচ্ছা আচ্ছা, দাম কত যাচ্ছেন?
দাম তো চাচ্ছি 90।
90,000 টাকা।
হ্যাঁ,
কাস্টমার দাম দিচ্ছে কত?
দাম কত 76, 75, 78।
75, তাই 75, 76, 78 হাজার টাকা বলছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনার টার্গেট কত?
তারপরে হ্যাঁ 85।
85 টার্গেট চাচার। আচ্ছা, এই শার্টটির। আচ্ছা, এটা মাংস কত আসবে?
হ্যাঁ,
মাংস কত আসবে?
মাংস 3 মণ
3 মণ।
বেশি হবে।
3 মণ মাংসের আইডিয়া দিচ্ছেন, খুব সুন্দর আইডিয়া দিচ্ছেন। উনি 85,000 টাকা ওনার টার্গেট, আর কাস্টমার দাম দিচ্ছে 75, 76, 78 হাজার টাকা দাম দিচ্ছে এই শার্টটিকে। হাটে প্রচুর গরু আমদানি আছে, আমরা দেখতে পাচ্ছি। হাট একবার ভরা হাট। আমাদের সামনে যে শার্টটি আছে, এই শার্টটি সম্পর্কে এখন আমরা জানবো। চাচা ভালো আছেন?
হ্যাঁ ভালো।
তো আজকে কটা মাল নিয়েছেন?
মাল তো এই তিনটা, দুইটা করছি।
বিক্রি হচ্ছে? দুটো হয়ে গেছে। বাহ, খুব সুন্দর।
হ্যাঁ,
আচ্ছা, এই যে আমাদের সামনে যে শার্টটা আছে, এটা বয়স কেমন? এটা দুই দাঁত না?
দুই দাঁত।
দাম কেমন চাচ্ছেন?
দাম তো যাচ্ছে 120,
120। আর কাস্টমার দাম দিচ্ছে কত?
দাম কত? 90, 92।
90 থেকে 92। তাই 90 থেকে 92 হাজার টাকা দাম দিচ্ছে। আপনি কত হলে বেচবেন?
আমি তো 95 হলে দিয়ে দিব।
ভাই টার্গেট 95,000 টাকা। দুই দাঁত বয়স না?
দুই দাঁত বয়স।
এটা মাংস কতলা হবে?
মাংস 3 মণ 10 সের।
3 মণ 10 কেজি। খুব সুন্দর টার্গেট দিচ্ছে, 3 মণ 10 কেজি এই শার্টটি আসবে, কোনো মিস নেই। শুধু দর্শক, আপনারা যারা কমেন্ট করেন, আপনারা অবশ্যই ভালো করে টার্গেট নেবেন এবং কি ভালো করে দেখবেন আগে। দেখার পরে আপনারা ভালো মন্দ যাচাই করে তারপরে আপনারা কমেন্ট করবেন। কারণ আমরা চেষ্টা করি আপনাদেরকে খুব সুন্দরভাবে দেখানোর জন্য, এবং যেটা সত্য সেটাই আমি তুলে ধরার জন্য আপনাদের সামনে চেষ্টা করি। কারণ মিথ্যে মিথ্যে বলে আপনারা প্রতারিত হবেন না, আমি নিজেই বলছি। আপনারা অবশ্যই যাচাই বাছাই করে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করবেন। সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই, বন্ধুগণ, যে যেখান থেকে এই প্রতিবেদনটি উপভোগ করতেছেন তার জন্য জানাই সবার প্রতি Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি যে হাটটিতে অবস্থান করতেছি এই হাটটির নাম হলো বোদা গরুহাট, অর্থাৎ পঞ্চগড় জেলা বোদা উপজেলায় এই হাটটি অবস্থিত। আমি আবার সঙ্গে বলতে চাই, চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত ভোগ করবেন কৃষি তত্ত্ব কথা ও কৃষি প্রতিবেদন।